বেরাজালে ঘন ঘন পথ দুর্ঘটনা এড়াতে পুজো এবং দোয়ার আসর। গত 7 দিন পূর্বে করিমগঞ্জের নিলামবাজার এলাকার বেরাজলে দুটি বাহনের সংঘর্ষে ছজনের মর্মান্তিক মৃত্যু ঘটে। উক্ত ঘটনার পর থেকে উল্লেখিত স্থানে প্রায় প্রতিদিন রুটিন মাফিক দুর্ঘটনা ঘটে চলেছে। এতে এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে এক অজানা আতঙ্ক। বেপরোয়া ট্রাফিক বিধি না মেনে যানবাহন চালানোর জন্য এখানে ঘন ঘন পথ দুর্ঘটনা ঘটছে বলে স্পষ্ট অভিমত সচেতন মহলের। উক্ত রুটে দুর্ঘটনা রোধে national road authority সতর্কীকরণ সাইনবোর্ড লাগালেও কাজের কাজ কিছুই হচ্ছে না। ফলে বেরাজলে ঘন ঘন দুর্ঘটনায় উদ্বিগ্ন হয়ে পড়ছেন স্থানীয়রা। এলাকার ধর্মপ্রাণ জনগণ এসব কাণ্ডের নেপথ্যে অপদেবতার অপশক্তি বা ভূত প্রেতের হাত রয়েছে বলে দাবি করেন। এসব দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেতে স্থানীয় হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের একাংশ জনগণ উকুস্থলে পুজোপাঠ সহ দোয়ার আসর বসাতেই শুরু করেছেন। এই মর্মে মঙ্গলবার দুর্ঘটনাস্থলে বিপদনাশিনী পুজোর আয়োজন হয়। এতে বিজেপি নেত্রী শিপ্রা গুণকেও উপস্থিত থাকতে দেখা গেছে। এদিন উকুস্থলে ইসলাম ধর্মাবলম্বী কর্তৃক বিশেষ মোনাজাত বা দোয়ার আসরও অনুষ্ঠিত হয়। প্রসঙ্গত উল্লেখ্য যে এসব দুর্ঘটনার নেপথ্যে অপশক্তির হাত থাকার বিষয়টি বিজ্ঞান মনস্ক ব্যক্তিরা মেনে না নিলেও ধর্মপ্রাণ জনগণের মধ্যে ভূত প্রেতের ভয় দেখা দিয়েছে। গত কয়েক বছর আগে অনুরূপভাবে পাথারকান্দির মুন্ডমালা নামক স্থানে ঘন ঘন পথ দুর্ঘটনা এড়াতে তৎকালীন বিধায়ক কার্তিক সেনা সিনহা মহামৃত্যুঞ্জয় যজ্ঞ করায় মুন্ডমালায় দুর্ঘটনার পরিমাণ বহুলাংশে কমেছে। ফলে অপদেবতা নেই বলে অনেকেই উড়িয়ে দিতে নারাজ। তবে ট্রাফিক বিধি মেনে যানবাহন পরিচালনা করলে অনেক অংশে দুর্ঘটনা এড়ানো সম্ভব, এটার বলার অপেক্ষা রাখে না।
আমি এই প্ৰথম দিনা যি ঘটনা হৈছিল, ছয়জন মানুহ মৃত্যু হৈছিলে এই জায়গাতে, তাৰ পিছৰ পৰা এই একই জায়গাৰ আশে পাশে কন্টিনিউ ডেইলি এটা না এটা ঘটনা ঘটি আছে, সৰু বৰ ডাঙৰ। যোৱাকালি এটা ট্ৰাক দুৰ্ঘটনা হৈছে, একদম বহুত বেয়াকে হৈছে। এনেকুৱা ঘটনা দেখি আমাৰ এই এলেকাৰ মানুহ আতংকিত হৈ গৈছে। চব মানুহে ভয়তে ঘৰৰ পৰা নোলায়। এনেকে হৈছে যে কোনো বাচ্চা ঘৰৰ পৰা ওলালে ঘৰত নোযোৱালৈকে মানুহ একদম আতংকিত হৈ থাকে। তাই আমি এই এটা যোৱা যেতিয়া ফ্লাড হৈছিলে, তেতিয়া এটা বাঘ ওলাইছিলে বুলি এটা হেৰি ঘটনা শুনি আছো যে বাঘ ওলোৱাৰ পিছত বাঘটোকে মাৰা হৈছে। এই বাঘ মাৰাৰ পিছৰ পৰা এনেকে ঘটনা ঘটি আছে বুলি আমি শুনা পাইছো। তেতিয়া আমি চবে মিলি এটা হেৰি কৰিছো যে আমাৰ বিপদনাশিনী মায়ে যদি এই পূজা আমি চবে মিলি প্ৰাৰ্থনা কৰোঁ যে এই এলাকাকে বিপদমুক্ত কৰাৰ কাৰণে। আৰু আমাৰ এই গোটেই দিন আমি আজি কীৰ্তন পাতিম ইয়াতে। কীৰ্তনৰ মাধ্যমে যাতে ইয়াতে যাতে মৃত্যু হৈছে তেখেতৰ যাতে আত্মাৰ সদগতি হয়, তেনেকুৱা আমি এটা নগৰ কীৰ্তন কৰি আমি মাক বিসৰ্জন কৰিম নিলাম বাজাৰ বিসৰ্জন ঘাটত। এনেকুৱা আমি এই এলেকাৰ শান্তিৰ কাৰণে আজি এই পূজা পাতা হৈছে। মুছলিম ধৰ্মাৱলম্বী মানুহেও ইয়াতে দোৱা পাতি আছে। চবেই হিন্দু মুসলিম চবেই গোটেই মানুহ আজি আতংকগ্ৰস্ত হৈছে। তাই মাৰ ওচৰত আমি প্ৰাৰ্থনা কৰিম চবে মিলি যাতে আমাৰ এই এলাকাকে শান্তি কৰে, শান্তি আৰু ফিৰিয়া দে মায়ে আৰু আতংকমুক্ত কৰে। এই কাৰণে আমি মাৰ চৰণে প্ৰাৰ্থনা কৰিম।
ইয়াত দেখিবলৈ পাইছে হিন্দু মুছলিমৰ উভয় সহযোগিতা তেনেকা এটা বিশেষ অনুষ্ঠান বিপদনাশিনী পূজা আয়োজন কৰা হৈছে এবং তেখেতৰ
দোয়া।
সম্প্রদায়ের পরাও এখন বিশেষ অনুষ্ঠান অলপ পিছত হ'ব। এই সন্দৰ্ভত আপুনি কি ভাবে যে এনেধৰণের যদি সকলো মিলি এটা পরিবার প্রতি আৰু এই মঙ্গলের প্রতি মঙ্গল কৰিবলৈ যে অনুষ্ঠান কৰা হৈছে, আপুনি কি ভাবে, এই ধৰণে কি ভাবে?
আমি সবেই আমি এজন আমি ভগৱানক বিশ্বাসী মানুহ। আমি জানো, আমি ভগৱানৰ ওচৰত প্ৰাৰ্থনা কৰিলে ভগৱানে চবৰ প্ৰাৰ্থনা স্বীকাৰ কৰিব। আমি সবে গোটেই মানুহ মিলি আজি দুপৰীয়া আমাৰ ইয়াতে প্ৰসাদৰো ব্যৱস্থা আছে। আমি সবে মিলি মাৰ চৰণত প্ৰাৰ্থনা যেতিয়া কৰিম, মা আমাক বিপদমুক্ত কৰিব, এইটো আমাৰ বিশ্বাস আছে। আমি সবে আমাৰ সেই ভগৱানক বিশ্বাস কৰোঁ। তাই ভগৱান আৰু মা বিপদনাশিনী আমাক বিপদমুক্ত কৰিব, এটা আমাৰ বিশ্বাস।
পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।